ফুটন্ত দুধেতে এক বাটি চিঁড়ে দিয়ে যে এত সুন্দর recipe হয় না কিন্তু দেখলে বুঝতেই পারবেন। আর মিষ্টি recipe টা যেটা দোকান থেকে হাজার টাকা দিয়ে কিনে আনা হয় সেটা ঘরেতে কিন্তু আধা ঘন্টার মধ্যে, মানে আধ ঘন্টার মধ্যে, তিরিশ মিনিট এক ঘন্টার মধ্যে কিন্তু বানানো যাবে। আর recipe টা খুবই সুন্দর, যে একবার দেখবে তাকে বানাতেও ইচ্ছে করবে আর খাবার পরে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। খুব সুন্দর recipe টা, মিষ্টি recipe. জন্মাষ্টমী সামনে এসে, রাখি আসছে, যে কোনো টাইমে বানাতে পারবেন, এমনি টাইমে। আর এটা কিন্তু রেখেও খুব সুন্দর খাওয়া যায়। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe শেয়ার করছি, মিষ্টি recipe. আর এই recipe টা খুবই সুন্দর, আর এত সুন্দর recipe টা যে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন, আর খেতেও খুব সুন্দর। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। চলুন দেখা যাক আজকে আমি কী দিয়ে recipe টা শেয়ার করছি আপনাদের সাথে। এখানে কিন্তু আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি কিন্তু আমি চিঁড়ে নিয়েছি। চিঁড়েটাকে কিন্তু আমি হালকা ভেজে নেবো, আর গ্যাসটা কিন্তু সবসময় কম করে রাখতে হবে, নাহলে কিন্তু যে চিঁড়েটা কিন্তু কালো হয়ে যেতে পারে। আমি কিন্তু চিঁড়েটাকে যে কালো ভাব করব, কালো করব না, একটু হালকা ভেজে নেবো। কেননা চিঁড়েটা কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, কেন যে চিঁড়েতে অনেক সময় নোংরা থাকে, সেই জন্য একটু পরিষ্কার করে নেবেন। আর এইটাকে আমি কিন্তু একটু নাড়তে থাকবো। আর চিঁড়েটা কিন্তু এখন কিন্তু গুঁড়ো হবে না, দেখুন এখন কিন্তু গুঁড়ো হচ্ছে না, একটু ভাজার পরে কিন্তু হাতেতে গুঁড়ো হয়ে যাবে। আমি একটু হালকা ভেজে নিচ্ছি এটাকে। আমি এর মধ্যে কোনোভাবে তেল দিচ্ছি না, ঘি দিচ্ছি না, কোনোভাবে কিছু দিচ্ছি না, খালি কড়াতে কিন্তু একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখুন ভাজাটা কেমন হয়েছে, আমার কিন্তু হাতেতে গুঁড়ো হয়ে যাচ্ছে, এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটাকে ঠান্ডা করে নেবো আগে। এখানে আমার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে এটা এবার কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার মিক্সির একটা জার নিয়েছি, মিক্সির জারেতে আমি ভরে এটাকে পুরো পেস্ট করে একটা পুরো পাউডার বানিয়ে নিচ্ছি আগে। আর এই পাউডারটা কিন্তু খুবভাবে মোলায়েমভাবে বানাতে হবে, খুব একবারে ভালো করে পাউডারটা বানিয়ে নিচ্ছি আগে। এখানে এবার আমি এই বাটিটা নিয়ে নিয়েছি, আর এই পাউডারটা যে বানিয়েছি পাউডারটা বাটিটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। পুরো ভালো করে পাউডারটা বানিয়েছি, এবং কত সুন্দরভাবে পাউডারটা বানানো হয়েছে। এবার আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। যেই বাটির মাপেতে নেওয়া হবে সেই বাটির মাপে কিন্তু সব কিছু জিনিস যোগ করতে হবে। এখানে আমি কিন্তু নারকেল কুড়ো দিয়েছি, এটা এটা শুকনো নারকেল কুড়ো দিয়েছি। আপনাদের কাছে যদি থাকে যে নারকেল, যেটা কাঁচা নারকেল, সেই নারকেলও দিতে পারেন। আমি এখানে শুকনো নারকেল দিয়েছি। এক বাটি নিয়েছিলাম এর চিঁড়ে, সেই হাফ বাটি তার মাপে হাফ বাটি আমি একটু নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি এটাকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। চিঁড়ের পাউডারটা নারকেল কুড়োটা ভালো করে আমি আগে মিশিয়ে নেব।
এবার এখানে আমি দুধ অ্যাড করে দিয়েছি। এটা দুধটা আমি দিয়ে দিচ্ছি। যেই বাটির মাপে আমি চিঁড়ে নিয়েছিলাম সেই বাটির মাপে কিন্তু আমি দেড় বাটি দিয়ে দেবো। এখানে আবার আমি হাফ বাটি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে আগে ঘেঁটে নেবো। এটাকে ঘেঁটে দেওয়ার পরে আমি কিন্তু এটা পাঁচ মিনিটের মতো আমি আগে রেস্টে রেখে দেবো। এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এইটা এবার আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে কোড়াটা বসিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এটা ক্যারামেল বানানোর জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটাকে আমি কিন্তু জল দিচ্ছি না, এটা আবার গলতে থাকবে, আমি ততক্ষণ অপেক্ষা করব। এখানে চিনিটা কিন্তু গলে যাচ্ছে, আর এইটা কিন্তু একটু লাল লাল কালার আসবে। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন। লাইক আর কমেন্ট করলে আমারও কিন্তু ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যাবে। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার কিন্তু খুব ভিডিওটা এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। এখানেও অনেক আছে বন্ধুরা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। এখানে ক্যারামেলটা কিন্তু ভালো করে কিন্তু ঘেটে নিচ্ছি, আর এটার কালারটাও খুব সুন্দর আসছে, কিন্তু একটা লাল কালার এসে যাবে এখানে। এখানে লাল হয়ে গেছে। এবার আমি যেই বাটির মাপেতে দিয়েছিলাম চিড়ে সেই বাটির মাপে আমি হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে কিন্তু অল্প অল্প করে দুধটা দিতে হবে, আর এখানে কিন্তু আমাকে ঘাঁটতে হবে। এই দেখুন আমি এখানে ভালো করে ঘেঁটে নিচ্ছি। এখানে আমি কিন্তু ভালো করে আমি ঘেঁটে নেবো আগে। এখানে কিন্তু আমি কিন্তু ভালো করে ঘেঁটে নিয়েছি। এখানে এই দেখুন ভরেছি। এবার এইটাকে আমি কিন্তু নামিয়ে দিচ্ছি। আর একটা কোড়া বসিয়ে নিয়েছি, সেই কোড়ার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এক চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে এখানে অনেক দিন ধরে মিষ্টিটা রাখতে পারবেন। আর যদি তেল দিয়ে করেন কিংবা অন্য কিছু দিয়ে করেন তখন কিন্তু থাকা রাখা যাবে না, চার পাঁচ দিনের মধ্যে কিন্তু খেয়ে নিতে হবে। এখানে এবার আমি ঘিটা কিন্তু গলে গেছে, যে এখানে যে দু চিড়েটা দুধটা যে পাইল করে রেখেছিলাম সেটা এবার আমি একটু দিয়ে নিচ্ছি এর মধ্যে। এবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেবো ঘিয়ের সাথে আগে। এটা কিন্তু নাড়া হয়ে গেছে। এবারে আমি যে ক্যারামেলটা বানিয়েছিলাম এবার এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এখানে আমি পুরোটাই ঢেলে দিচ্ছি।
দিয়ে এইটাকে কিন্তু আমি না এইটাকে কিন্তু আমি একটু নাড়তে থাকবো, এর সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। আর এটা মিশাতে মিশাতে কিন্তু অনেকটা জল জলে ভাব এসে যাবে। আর এই ক্যারামেলটা বানানোর সময় যে আমি যেটা দুধ দিয়েছিলাম, দুধের বদলে আপনারা জলও দিতে পারেন, কেননা আগেই আমার কিন্তু দুধ দেওয়া রয়েছে। আমার কাছে দুধ ছিল বলে আমি আবার দুধটা দিয়ে দিলাম, যদি না থাকে আপনারা জলও দিতে পারেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যতটা পারবেন শেয়ার করবেন, বন্ধুদের সাথে পরিবারের সাথে শেয়ার করবেন। এবার আমি এটাকে একটু নাড়তে থাকবো ভালো করে। আর যে ক্যারামেলটা যে এখনও কড়াতে লেগে আছে আমি একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এলাচের যে গুঁড়ো পাউডার পাওয়া যায় আপনারা পাউডারও দিতে পারেন, কিন্তু আমি দুটো এলাচকে গুঁড়ো করে এটা এবার মিশিয়ে দিলাম। এর খুশবুটাও খুব সুন্দর আসবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এলাচ গুঁড়োটাকে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এইটাকে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে আর এইটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। এখানে যদি আপনাদের কাছে বেটার পেপার বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারটা দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, ওই জন্য একটা প্লেন পেপার নিয়েছি। আর উপর থেকে আমি কিন্তু ঘি লাগিয়ে নিয়েছি। ঘিটা লাগিয়ে এবার এর মধ্যে কিন্তু আমি যেটা বানিয়েছি সেটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। কেননা সবসময় বাটার পেপারটা থাকে না, সেই জন্যে আমি এখানে পুরোটাই তুলে নিচ্ছি আগে। আমি এখানে কিন্তু ভালো করে কিন্তু সমান করে নিয়েছি, পুরোটা ভালো করে সমান করে নিয়েছি। আপনারা চৌকো শেপ দিতে পারেন, কিন্তু আমার প্লেটটা গোল বলে আমি এখানে এই শেপটা দিয়ে দিলাম। এবার এটাই ঠা এমনি অবস্থাতে দু ঘন্টা রেস্টে রাখতে হবে, আর ফ্রিজে রেখে দিলে কিন্তু এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, সেট হয়ে যাবে। এটা কিন্তু একটু ভালো করে সেট করতে হবে, কিন্তু এখন তুললে কিন্তু হাতে লেগে যাবে। ভালো করে সেট করার জন্য এটাকে কিন্তু খালি অবস্থায় রেখে দিলে দু ঘন্টা ওপর রেখে দিতে হবে। আর এটা ফ্রিজে ঢুকিয়ে দিলে, ঠিক ফ্রিজে রাখা চলবে না, নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিতে পারেন, হাতে যদি টাইম থাকে। এক ঘন্টা বাদে কিন্তু আমি ফিরে আসছি। আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই দেখুন ফ্রিজের ওপরে কিন্তু ঘামটা লেগে গেছে, আমি প্লেট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এটা কত সুন্দরভাবে সেট হয়েছে এই দেখুন, আমার কিন্তু কোনোভাবে হাতেও লাগছে না, খুব সুন্দরভাবে সেট হয়েছে। আর এটাকে কিন্তু আমি এবারে কেটে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু প্লেটে উল্টে নিলেও হবে, এটাকে উল্টে নিয়ে আছে, আগে কেটে নিয়ে উল্টে নিলে সবথেকে ভালো হবে। তাহলে আমি এখানে কেটে নিচ্ছি। এবার আপনাদের সাইজ হিসাবে আপনারা কাটবেন, ছোট বড় কাটতে পারেন, আমি সেরকম হিসাবে কাটছি, আমার যেরকম সাইজ লাগবে আমি সেরকম হিসাবে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি কেটে নিচ্ছি, এই দেখুন আমি এখানে তিনটে ভাগ করেছি। এটাকে এবার একটু লম্বা করে কেটে নেব।
এটা কিন্তু কাঁচা অবস্থায় কাটলে কিন্তু কিন্তু হাতে লেগে যেত, কিন্তু ছুরিতেও লাগছে না। এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এখানে আমি পুরোটাই কেটে নিচ্ছি, আর খেতেও কিন্তু এটা খুব সুন্দর লাগে। এই দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর একটা আমি তুলে দেখাচ্ছি, একইভাবে আমি তুলে নিচ্ছি। এই দেখুন সেটটা কত সুন্দরভাবে হয়েছে। আর এইটা এত সুন্দর খেতেও লাগে যে বলে বলে বোঝানো যাবে না। খুব সুন্দর অল্প টাইমের মধ্যে কিন্তু বানানো যায়, আর এত সুন্দর খেতে লাগে যে বলে বোঝানো যাবে না। আর এই দেখুন এটা আমি কিন্তু একইভাবেতে সবগুলোই তুলে দেখাচ্ছি আমি একটু একটু করে। এই দেখুন এই কাগজটা আমি কিন্তু উঠে গেছে ছুরির ডগেতে লেগে। এই দেখুন পুরো দোকানের মতো লাগছে।
এখানে আমি প্লেটে কিন্তু সবগুলো তুলে নিয়েছি, আর এইটা কিন্তু একটাও কিন্তু ভাঙেনি, আর খুব সুন্দরভাবে সেট হয়েছে।
প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। খুব সুন্দর জিনিসটা আর মিষ্টিটা সবারই পছন্দ হবে, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে।